রাধে রাধে বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই মন্দির নগরী বিষ্ণুপুরের নাম শুনেছ। তো ওখানে মদনমোহন মন্দির আছে, অনেকেই জানো। ওখানে চব্বিশ প্রহর অনুষ্ঠিত হচ্ছে, তো সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। আর আমাদের ছাদের বাগানে কত তুলসী গাছ হয়েছে দেখো। চলো চলো তোমাদেরকে মদনমোহন মন্দির নিয়ে চলে আসলাম। আর কত সুন্দর গেটটা সাজিয়েছে একবার দেখো। তো মদনমোহন মন্দিরের ভেতরে আসলাম। তো এই যে এখানে চব্বিশ প্রহর হচ্ছে, কত সুন্দর মদনমোহন, তারপর গোপীনাথ, তো শ্রীকৃষ্ণের তো অনেক নাম তোমরা জানো। তো এখানে পুজো হচ্ছে ঠাকুরের অনেক রূপের। তারপর দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা, আশা করব তোমাদের ভালোই লাগবে।
জয় রাধে রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় রাধে রাধে গোবিন্দ জয় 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 গোবিন্দ জয় জয় রাধা
আর এখানে আছে নিমকাঠের তৈরি গৌরনিতাই মহাপ্রভু। তো ওখানে চব্বিশ প্রহর হচ্ছে, তো সাঞ্জল খাওয়া হচ্ছিল। তারপর দেখতে থাকো। এরপর আমরা প্রদক্ষিণ করলাম ঠাকুরের মন্দির। আর চারিদিকটা দেখো বন্ধুরা, কত সুন্দর সাজিয়েছে, দেখে পুরো মন ভরে যাচ্ছে, তাই না বন্ধুরা?
রাধে গোবিন্দ জয় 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 রাধে রাধা গোবিন্দ জয় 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 রাধে জয় জয় রাধা
এরপর চলো তোমাদেরকে মদনমোহন মন্দিরটা প্রদক্ষিণ করে দেখাই। হ্যাঁ, মদনমোহন মন্দিরের এটা পেছনের দিকে গেট। তো এত সুন্দর লাইট দিয়েছে, তো দারুণ লাগছে দেখতে। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করবো তোমাদের ভালোই লাগবে। এরপর তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো ওখানে ঠাকুর তৈরি করেছে, তো হনুমানজির মূর্তি তৈরি করেছে, তারপর এখানে বিশ্বরূপ তৈরি করেছে নারায়ণের, তারপর এখানে শ্রীকৃষ্ণ, তারপর এই যে দেখতে থাকো তোমরা।